Putul Diary, ভালোবাসার কুড়ে ঘর, তোমার আমার কল্পনার রাজ্য।
সোহানের কাছে এইসব কেবলই সমাজের বোঝা। তার নিজের একটা দর্শন আছে। সে মনে করে এই মেয়েরা এমনিতেই বেঁচে থাকার মতো কোনো কারণ খুঁজে পায় না, এদের জন্য লড়াই করার কেউ নেই, সমাজে এদের মূল্য নেই, তাই তাদেরকে সরিয়ে ফেলা কিংবা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া এ যেন তার এক ধরনের সমাজ পরিশোধনের কাজ। আর তাই সে সব সময় নিম্নবর্গের মানুষদের নিশানা করে। সিফাত ইতিমধ্যে নীলুফার কাছে একটা ছেলেকে পাঠিয়েছে তাকে তৈরি করার জন্য। অনেকক্ষণ কেটে গেছে, কিন্তু ছেলেটার কোনো খোঁজ নেই। অস্থির হয়ে উঠল সিফাত। বিরক্ত হয়ে পকেট থেকে ফোন বের করে কল করলো। কল করার ঠিক আগেই দেখা গেল ছেলেটা দৌড়ে তাদের দিকে ছুটে আসছে। ছেলেটার শ্বাস অস্থির, কপাল পেয়ে ঘাম ঝরছে, ভয় আর দুশ্চিন্তায় থতমত খাওয়া কঞ্চে বলল,
মাইয়াটা ট্রলারে নাই, পালাইছে, মাইয়াটা পালাইছে।
রাতের বৃষ্টি এখনো থেমে থেমে পড়ছে, বাতাস কেমন স্থবির যেন। এখানকার সবই তো ঠিক আছে, তবে সমস্যা একটাই, বাতাস বইতে দেরি, তবে বিদ্যুৎ যেতে এক মুহূর্ত সময় লাগলো না। চিত্রার এক মুহূর্ত সময় লাগে না। চিত্রার ঘুম ভাঙতেই পাশে ফিরে ফারাজকে দেখলো উদম শরীরে উপর হয়ে কোলবাড়ি জড়িয়ে ঘুমে মগ্ন। কোলবাড়িটা যদি মানুষ হতো তাহলে এতক্ষণ দম আটকে প্রাণ হারাতো। চিত্রা ধীর পায়ে উঠে দাঁড়ালো। ফজরের নামাজ পড়ে বারান্দায় গিয়ে ঠেস দিয়ে দাঁড়াতে চোখ পড়ল পুকুরের দিকে। বৃষ্টির পানিতে থই থই করছে চারিপাশ, গাছপালার পাতায় পানি জমে চুপচাপ পড়ে যাচ্ছে। এক মুহূর্তের জন্য পুকুরের জলে কি যেন একটা নড়ল। তার দৃষ্টি আরো মনোযোগী হলো। পানির উপর কিছু একটা ভেসে আছে, একটা নয় দুটো। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। সে ভালো করে দেখার চেষ্টা করলো। মানুষ, হ্যাঁ, ওইগুলো মানুষেরই শরীর। চিত্রার বুক কেঁপে উঠল। ধরফড়িয়ে ঘরের ভেতর ফিরে এলো সে।
ফারাজ,
চিত্রার কণ্ঠে আতঙ্ক জড়ানো ফারাজ কেবলই গভীর ঘুম থেকে জেগেছে। ভাঙা চোখে চিত্রার দিকে তাকালো।
ফারাজ, নিচে পুকুরে লাশ।
কয়েক সেকেন্ড চুপচাপ তাকিয়ে থাকলো ফারাজ। সে চিত্রার কথার অর্থ বুঝতে পারছে না। চিত্রার চোখ ছলছল করছে, ভয় আর হতবাক ভাব মিলে মিশে গেছে তার চেহারায়। ফারাজ নিঃশব্দে উঠে বসল। এক নিমিষেই ঘুম উড়ে গেছে তার। ভারী চোখে একবার চিত্রার কাঁপতে থাকা মুখের দিকে তাকিয়ে সে ধীর পায়ে বারান্দায় গেল। পুকুরের দিকে তাকিয়ে দেখল সত্যি দুটো শরীর ভেসে আছে পানিতে। তবে ফারাজের মুখে কোনো প্রতিক্রিয়া নেই। চিত্রা কাঁদতে কাঁদতে কিছু একটা বলছে, কিন্তু ফারাজ তা শুনছে না। সে নির্বিকার ভঙ্গিতে পকেট থেকে একটা সিগারেট বের করলো, নিঃশব্দে ধরিয়ে এক টান দিল। তারপর গায়ে একটা টি শার্ট চাপিয়ে মোবাইল বের করলো পকেট থেকে, কাকে যেন একটা কল দিল।
নিচে নামছি।
শুধু এইটুকুই বলল সে। তারপর কোনো শব্দ না করে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলো। চিত্রা কিছু বুঝে ওঠার আগে তার পেছন পেছন ছুটে গেল। অনুমতির অপেক্ষা করার প্রয়োজন নেই, পুলিশ এসেছে তদন্ত করতে, তবে কেস সাংঘাতিক। মানুষ দুটোকে নৃশংসভাবে মারা হয়েছে, চোখ দুটো কোটর থেকে তুলে আনা হয়েছে, ধারালো কিছু একটা দিয়ে যৌনাঙ্গ উপড়ে ফেলা হয়েছে, আর দুজনের ঠোঁট দুটো সেলাই করা। মনে হচ্ছে কেউ নিখুঁতভাবে কাঁথা সেলাই টেনেছে। লাশের গায়ে গলায় ফুলের কাঁটা, গোলাপ ফুলের কাঁটা, তবে শরীরে কারফেন্টানিল ড্রাগস পুশ করা হয়েছে মৃত্যু খুব জলদি হওয়ার জন্য। ফুলের মধ্যে এই বিষ দেওয়া হয়েছিল, যার গন্ধ শুকতে গিয়েই মরণ চলে এসেছে। বাড়ির মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এমন একটা ঘটনা ঘটে গেল অথচ কেউ কিছু টের অব্দি পায়নি। খুনি নিশ্চয়ই রাতের বৃষ্টিময় অন্ধকারকে কাজে লাগিয়েছে। বৃষ্টির মধ্যে চিৎকার শব্দ কারো কানে আসার কথা না। আর সবচেয়ে বড় কথা, পুরনো পুকুর পাড়ের দিকে কেউ যায় না। খুনি সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে। তবে অবাক করার বিষয়, খুনির সাহস কতখানি হলে এলাহি বাড়িতে খুন করে লাশ এলাহিদের পুকুরে ভাসিয়ে দিতে পারে। খুনি আর যে কেউ হোক না কেন বাহিরের লোক না। চিত্রা ফারাজের আড়ালে দাঁড়িয়ে লাশ দেখার সাহস দেখাতে চাইল। ফারাজ এক ঝটকায় তাকে টেনে বাড়ির ভেতরে নিয়ে এলো। রুমে গিয়ে দরজা লাগিয়ে বলল,
এসব কাছ থেকে দেখার দরকার নেই তোমার। হুঁশ হারালে আবার হাসপাতালে ছোটাছুটি করতে হবে।
কিন্তু চিত্রার ভিতরে আতঙ্ক চেপে বসেছে। কাল বাগানে যে কর্মী তাকে উত্ত্যক্ত করেছিল, আজ সেই লাশ হয়ে ভেসে উঠল। তার গলা শুকিয়ে এলো। ধীরে ধীরে ফারাজের দিকে তাকালো। ফারাজ কিচ্ছু করেনি তো? গত রাতে ফারাজ কখন বাড়ি ফিরেছিল সে জানে না। হাতে ব্যথা নিয়ে ঘুমাতে গিয়ে কখন গভীর নিদ্রায় তলিয়ে গিয়েছিল বুঝতেও পারেনি। চিত্রা আরও একবার ফারাজের দিকে তাকালো অদ্ভুত অনুসন্ধানের দৃষ্টিতে। ফারাজ তখনও কোনো কথা বলছে না, চুপচাপ গ্লাসে মদ ঢেলে গিলছে, যেন সবকিছু স্বাভাবিক। চিত্রা ধীর পায়ে এগিয়ে গেল। ফারাজের সামনে বসে সরাসরি চোখে চোখ রেখে ফিসফিস করে জিজ্ঞেস করলো,
খুনের পেছনে আপনার হাত আছে নাকি?
দোতলা বাড়ি, চারপাশ ঘন গাছপালায় ঘেরা, নাম পালোয়ান মঞ্জিল। এ বাড়ির দুই উত্তরাধিকারী সোহান পালোয়ান ও তার ছোট ভাই সুমন পালোয়ান। সুমনের সংসার আছে, স্ত্রী মাহবুবা ও দুই সন্তান নিয়ে সে ব্যস্ত। কিন্তু 31 পেরোলেও সোহান এখনো বিয়ে করেনি। সে মায়ের প্রতি অসম্ভব ভক্ত। মায়ের সুখের জন্য সে সব কিছু করতে পারে, এমনকি পাপেও জড়াতে দ্বিধা করে না। তবে তার মায়ের কাছে তার অন্ধকার দিক সবসময় অজানা। জানলে কষ্ট পাবেন মা, আর সেই কষ্টের কারণ হয়ে দাঁড়ানোর সাহস সোহানের নেই।
আজ সকাল থেকেই তার মাথা ব্যথা করছে, গত রাত থেকে যা কিছুতেই কমছে না। তবে সবচেয়ে বড় সমস্যা নীলুর নিখোঁজ হওয়া। অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। তার বাড়িতেও খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু সে সেখানে যায়নি। নীলু তার দলের অনেক সদস্যর চেহারা দেখে ফেলেছে। যদি কোনো ঝামেলা বাঁধিয়ে বসে। মেয়েদের মন বোঝা কঠিন, তারা একটা ভাবে আরেকটা করে। নীলুকে অবশ্যই খুঁজে বের করতে হবে ঝামেলা হওয়ার আগে। আর তার উপর দিয়ে হারুনকে সহ আরও কিছু লোককেও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনেছে তাদের মধ্যকার হারুনের ভুলবশত ট্রিগার চালানোর ফলে একটা বাচ্চা মারা গিয়েছে, সেটা নিয়ে ঝামেলা চলছে। এখন সেই ভয় কি সবাই একসঙ্গে উধাও হলো নাকি? সুমনের স্ত্রী মাহবুবা গরম গরম কলিজা ভুনা আর গরুর তেলে ভাজা মোটা পরোটা সাজিয়ে টেবিলে রেখেছে। সোহানের মা অসুস্থ, তাই তার খাবার রুমেই পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখভালের জন্য একজন মহিলা আছেন, তিনি মাকে খাইয়ে দিবেন। সোহান হাত মুখ দিয়ে টেবিলে বসতেই চোখ পড়ল কলিজা ভুনার দিকে। একটা অদ্ভুত মাতাল করা গন্ধ ভেসে আসছে, যেন খাবারের মধ্যে কিছু মিশিয়ে দেওয়া হয়েছে। সে পরোটা ছিঁড়ে কলিজা ভুনে ডুবিয়ে মুখে পুরে দিল। স্বাদে তার চোখ আপনা আপনি বন্ধ হয়ে এলো। কিছুক্ষণ পর মাহবুবা রান্নাঘরে থেকে বেরিয়ে এসে দেখে সোহান আঙুল চেটেপুটে খাচ্ছে। এতটাই সুস্বাদু হয়েছে। সোহান থালায় তাকিয়ে দেখলো খাবার প্রায় শেষ। সে বিস্মিত গলায় বলল।
মাহবুবা, আজকে তোমার রান্নার হাত এত ভালা কেমনে নে? আর কলিজা বুনা নাই
মাহবুবা অবাক হয়ে বলল।
যতটুকু ছিল ততটুকুই তো গরম করে দিলাম।
সোহান ভ্রুকুটি করলো।
ছিল বলতে
মাহবুবা জবাব দিল।
কেন, রাইতে না আপনি একটা টিফিন বক্স পাঠাইলেন?
সোহানের মুখ কঠিন হয়ে গেল।
আমি?
হুম, একটা লোক আইছিল, বাক্স দিয়া কইল আপনি পাঠাইছেন। রাইতে তো আপনি আসেন নাই, তাই সকালে গরম কইরা দিলাম। ভালো কথা, টিফিন বাক্সে যেই ব্যাগে দিয়া দেওয়া হইছিল সেইখানে একটা কাগজও ছিল, আমি খুইলা দেখি নাই।
সোহানের শরীরটা কেমন যেন শিউরে উঠল। কপালের ব্যথাটা হঠাৎই যেন বেড়ে গেল। সে ধীর পায়ে উঠে দাঁড়ালো। মাহবুবা রান্নাঘরের দিকে এগিয়ে গেল ব্যাগটা আনার জন্য। মাহবুবা ব্যাগটা এনে কাগজের বের করে সোহানের দিকে বাড়িয়ে দিল। সোহান কাগজটা খুলে চোখ বুলাতে কিং কর্তব্য বিমূঢ়তা কাগজে ছোট্ট করে লেখা।
হারুনের কলিজা ভুনাটা কেমন হয়েছে? খুব যত্ন করে রান্না করেছি। সাবধান করছি, আমাকে ঘাঁটতে আসিস না, নিজেই ঘেঁটে যাবি। নিজের লোকদেরকে সতর্ক করবি। আর একবার ভুল হলে বিরাট মাসুল গুনতে হবে কিন্তু। এবার শুধু ডেমো দেখালাম, পরের বার তোর কলিজাটা ছিঁড়ে ভুনা করব।
সোহানের ভেতরটা মুচড় দিয়ে উঠল, গা গুলিয়ে আসছে। তাড়াতাড়ি বেসিনের কাছে গিয়ে ঝুঁকে পড়ল, থুতু ফেলল। মানুষের কলিজা এতক্ষণ ধরে উপভোগ করে খাচ্ছিল সে, এত স্বাদ করে খাচ্ছিল, চিন্তাটা মস্তিষ্কে ধাক্কা দিতেই আরও একবার অস্বস্তিতে কুকড়ে উঠল সে। গলার গভীরে একটা বমি বমি ভাব জমা বাঁধে, হাতের আঙুলগুলো অবশ হয়ে আসছে। কোন হারামির কাজ এসব? কে হারুনকে মেরেছে?
ভাই, আপনি সোহান পালোয়ানের সঙ্গে শত্রুতা কেন করছেন? মানে কুত্তার লেজে পাড়া দিয়ে কামড় না খাওয়া অবধি শান্ত হবেন না? 14টা ইঞ্জেকশন খাওয়ার এতই শখ?
ফারাজ ছোট বাঁকিয়ে বলল।
হাসছে পালোয়ানের ওকালতি করতে। কয় টাকা সদকা দিয়েছে রে কুদ্দুসের আব্বা তোরে?
অভ্র বিরক্ত মুখে বলল।
এই নামে ডাকা কবে বন্ধ হবে? বারবার কেন মনে করিয়ে দেন যে আমার বিয়েই হয় নাই? না মানে যেখানে বিয়েটাই হলো না সেখানে বাপ হওয়া কি বিলাসিতা নয়?
ফারাজ বুকে হাত দিয়ে চোখ বুজে বলল।
হুপস, কি কষ্ট রে মাইরে, দুঃখে আমার পেছন ব্যথা করছে।
অভ্র ভ্রু কুঁচকাল।
ভাই কষা নাকি?
দূর হ ছাওয়াল, আবার কষা হবে কেন? আমি লিটারে লিটারে মদ গিলি। তবে দেখিস সিঙ্গেল থাকার কষ্ট যেন তোর আবার কষা না হয়ে যায়। বি কেয়ারফুল। তোর কষা হয়ে গেলে তো তুই আমার থেকে বাথরুমে বেশি সময় দিবি। না বাবা, আমার থেকে অন্য কিছুকে সময় দেয়া আমি মানতে পারবো না। এসবে আমার মেজাজ খারাপ হয়, রাগে মূল্যবান জিনিসগুলো জোনাকির পুক্কের মতো জ্বলে ওঠে।
অভ্র বিষম খেল। ছোট থেকে ফারাজের সঙ্গে আছে সে, অথচ মানুষটার মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করল না সে। মানুষ নাকি পরিবর্তনশীল, তাহলে এই এলাহি এমন কেন? তবে কি সে কোনো মানুষের নরপিশাচ?
ভাই, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে পরিস্থিতি খুব স্বাভাবিক, অথচ আপনি কাজটা ঠিক করলেন। হারুনের কলিজা ভুনা করে তার গুরুকে খাইয়ে দিলেন, সঙ্গে আবার চিরকুট।
ফারাজ হেসে বলল।
গরুকে নয়, গরুকে খাইয়ে দিয়েছি। কেন হে শালা, তোমারও কি খাওয়ার ইচ্ছে আছে নাকি? কাম তোমারটাও বের করে রান্না করি, তারপর কবরে পার্সেল পাঠাবো।
অভ্র নাক কুঁচকে বলল।
ভাই কিছু বলেন, গা ঘিন ঘিন করে। ওইসব কেমন করে রাঁধছেন ভাই? মানুষ কেমন করে মানুষের কলিজা খায়?
আমাকে দেখতে কি তোর আব্বা মনে হয়? মানুষের কলিজা কেন রান্না করব? বাজার থেকে গরুটা কিনেই রান্না করেছি। ওই কালা দামড়া কি এসব বুঝবে? ও তো নিশ্চিত হারুনের কলিজা ভেবে বমি করেছে। করে একটু ভয় দেখালাম। যতদিন আমাকে সে ভয় পাবে ততদিন জিন্দা থাকতে পারবে।
ভাই।
ফারাজ তখন বাগানের দোলনায় বসে হুইস্কির বোতলে চুমুক দিচ্ছিল এবং সিগারেটের টান বসাচ্ছিল। তার মুখে ছিল নিষ্পৃহ ভাব, দুনিয়ার কোনো কিছুরই তোয়াক্কা নেই চেহারায়। ধোয়া
একটা কথাও শুনতে চাই না।
কুণ্ডলি ছাড়িয়ে বলল,
কিন্তু ভাই আমি কি বলি একটু শুনেন তো আগে।
হাসান আর ফারুকের লাশের কথা বলবি তাই না? কে তাদের মেরে পুকুরে ভাসিয়ে দিল?
সেটাই ভাই, কার কাজ এটা? কারণ আমরা তো কিচ্ছু করিনি, বাড়ির মধ্যে ঢুকে খুন করা হয়েছে, বুঝতে পারছেন?
ফারাজ নিঃশব্দে এক মুহূর্ত বসে থাকলো, তারপর বোতলটা পাশে রেখে গভীর দৃষ্টি মেলে তাকালো সামনের দিকে।
না বোঝার কি আছে? এই বিষয় নিয়ে আমি আর কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু না।
সে ধীর পায়ে উঠে দাঁড়ালো। কয়েক মুহূর্ত আগে সেই নিশ্চিন্ত উজ্জ্বলতা কোথাও যেন মিলিয়ে গেছে।
আমি গেলাম। দুপুরে কড়া ঘুম দিয়ে সন্ধ্যার দিকে উঠব। ততক্ষণ পর্যন্ত তুমি ছাওয়াল মুড়ি খাও।
চিত্রা দুপুরের পর থেকে ঘরের এক কোণে নিস্তব্ধ হয়ে বসে আছে। সকাল থেকে বাড়ির পরিবেশ থমথমে। ভোরে বাড়ির পুরুষেরা ফিরে আসার পরে খুনের খবর জানতে পারে। তারপর কারো চোখে ঘুম নেই, মনে অজানা শঙ্কা। দুপুরে বাড়ির পুরুষেরা একসঙ্গে খেয়েছে, ফারাজও খেয়েছে, কিন্তু চিত্রাকে আজ সে নিজের সঙ্গে টেবিলে বসাতে পারেনি। আজ প্রথমবারের মতো চিত্রা জুনায়েদ এলাহির সঙ্গে কথা বলেছে। স্ত্রী মারা যাওয়ার পর তিনি আর বিয়ে করেননি, নিজেই ছেলে মেয়েদের মানুষ করেছেন। চিত্রা আজ জোহানকেও লক্ষ্য করেছে। চঞ্চল প্রাণবন্ত, সহজেই মিশতে পারে, মানুষের সঙ্গে মেশার গুণও আছে, একেবারে তার বোনের বিপরীত। তবে এই পরিবারের মানুষগুলোকে বুঝতে চিত্রার বেশ কষ্ট হচ্ছে। কি অদ্ভুত এক সম্পর্ক এদের। একই ছাদের নিচে থাকলেও কেউ কারোর সঙ্গে তেমন মিশে না, কথাও বলে না। খাবার সময় কখনো সবাই একসঙ্গে থাকে, কখনো বা কাউকে দেখা যায় না। রুমানা বেগমও বিচিত্র চরিত্রের। রান্নার সময় ছাড়া তাকে বাইরে দেখা যায় না। রান্না শেষ হলে খেয়ে দে নিঃশব্দে নিজের ঘরে ঢুকে যান, প্রয়োজন না হলে বেরও হন না। চিত্রা ভাবলো, এই যে সে নিজের সব ছেড়ে নতুন জীবনে প্রবেশ করলো, কেউ কি একবার জানতে চেয়েছে তার অতীত, তার পরিবার কেমন ছিল, কোথায় ছিল তার শৈশব, শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি তো অন্তত এই প্রশ্নগুলো করা উচিত ছিল। তাদের আদরের ছেলে যে তাকে তুলে এনে বিয়ে করেছে সেটা তারা জানে তো। ফারাজ যদি সেদিন তাকে না নিয়ে যেত তাহলে আজ কি হতো? সে বৃদ্ধ লোকটার হাতে কি তার জীবনটা সঁপে দিতে হতো? ভাবতে চিত্রার গা গুলিয়ে উঠল। আর সোহাগের কথা তো সে ভাবতেই চায় না। বিশ্বাসঘাতকদের জন্য তার মনে একটু জায়গা নেই, যত কাছের হোক না কেন। চিত্রার ঠোঁটে এক ব্যঙ্গাত্মক হাসি ফুটে উঠল।
বিশ্বাসঘাতক কি কখনো পর হয়? না। আমরা যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করি, ভালোবাসি, তারাই একদিন আমাদের পিঠে ছুরিঘাত করে। প্রকৃত বিশ্বাসঘাতক তারাই।
চিত্রা ধীরে ধীরে আলমারির দিকে এগোলো। আলমারি সহ এই ঘরের প্রতিটি চাবি ফারাজ তার হাতে তুলে দিয়েছিল, বলেছিল,
নাও, আজ থেকে সব তোমার, এমনকি আমিও।
লোকটা ঠোঁট কাটা, কিন্তু পেছনে কথা বলার অভ্যাস নেই। এমন ব্যক্তিত্ব চিত্রার পছন্দ। সেদিন যখন ফারাজ তাকে তুলে নিয়ে যায়, তখন সে মামিকে মিজান সাহেবের চেয়েও বেশি টাকা দিয়েছিল, কিন্তু একবারও সে বলেনি,
আমি চিত্রাকে কিনে নিয়ে যাচ্ছি।
বরং বলেছিল।
এতগুলো বছর আমার বউটাকে খাইয়েছেন, পড়িয়েছেন, সেসব তো চুকাতে হবে। মিসেস ফারাজ এলাহি কারো কাছে দায়বদ্ধ থাকবে তা স্বামী হিসেবে কি করে মেনে নিই বলুন তো? টাকাগুলো দিলাম যেন আমার বউটার ওপর কোনো দায় না থাকে। কম মনে হলে চেয়ে নেবেন, আমার অনেক আছে, দিতে অসুবিধা নেই।
অথচ চিত্রা বিয়ের পর থেকেই সেই ফারাজের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে। এত অভিমান পুষে রেখে লাভ কি? অনাথদের কি অভিমান মানায়? তাদের রাগ করতে নেই, জিদ ধরতে নেই, শুধু মেনে নিতে হয়। মেনে নিতে পারলে জীবন সুন্দর। চিত্রার চোখের সামনে ভেসে উঠল তালুকদার বাড়ির স্মৃতি, তার নিজের বাড়ির স্মৃতি। বাজিতপুরের সেই অট্টালিকা আজ শুধুই ধ্বংসস্তূপ। তালুকদার বংশের অস্তিত্ব মুছে গেছে। এক রাতেই সব শেষ হয়ে গিয়েছে। বিয়ে বাড়ি পরিণত হয়েছিল শোকের বাড়িতে। যদি সেদিন চিত্রাও আগুনে পুড়ে ছাই হয়ে যেত, তাহলে হয়তো এই দুনিয়ার যন্ত্রণা তাকে বইতে হতো না। দুনিয়া ফারাজ এলাহির নীতির মতো যা দেয় তার চেয়েও বেশি কেড়ে নেয়। চিত্রা আলমারির দরজা খুলল। আলমারি সাজানো দামি দামি পোশাক, প্রসাধনী, অলংকার এইসবে সে আগে কখনো দেখেনি। ফারাজ সত্যি যদি তাকে ভালো না বাসতো তাহলে এত কিছু কেন করতো? আজকাল শুধু দায়িত্বের খাতিরে কেউ এত কিছু করে না। এই বাড়িতে আসার পর মনে হচ্ছে তার নতুন জন্ম হয়েছে। আদৌ কি এটা তার পুনর্জন্ম, নাকি সবই কেবল একটা স্বপ্ন? স্বপ্ন কেবলই ছলনা হয়, আর ছলনা মানেই ভয়, ভয়, খুব ভয়।
আগুন সুন্দরী,
চিত্রা চমকে উঠে পেছনে ফিরে তাকালো। ফারাজ দাঁড়িয়ে আছে, টলমল করছে। মদের গন্ধ এতটা তীব্র যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
মদ খেয়ে কি অবস্থা করেছেন, পুরোই মাতাল হয়ে গেছেন।
ফারাজ হঠাৎ চিত্রার হাত টেনে নিজের কাছে নিয়ে এলো, বুকের সঙ্গে জড়িয়ে ধরলো, বলল।
আমায় মদে মাতাল করে না, করেছে তোমার কাজল কালো চোখ দুটি। কি তীক্ষ্ণ তার চাহনি, কি তার তেজ। আমায় মাতাল করার জন্য তোমার চাহনি যথেষ্ট প্রিয়তমা। এভাবে তাকিও না, ঘায়েল হয়ে যাই তো।
চিত্রা একদম স্থির হয়ে গেল। ফারাজ তার ঠোঁটে হালকা পরশ বুলিয়ে দিল। পরশ বুলিয়ে নিজের অধিকার ঘোষণা করলো।
তোমার চোখ আমায় মাতাল করে, হিয়া করে ব্যাকুল। আমি প্রেমের স্রোতে ডুবে মরি, পাই না একুল ওকুল।
চিত্রা ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিল। মুখে একটা কঠিন ভঙ্গি এনে বলল।
ডুবে মরার আগে ব্রাশ করে মরবেন প্লিজ। পারলে গায়ে একটু পারফিউম লাগাবেন। মদের গন্ধে তো আপনার প্রেম প্যান্টের ফুটো দিয়ে পালাবে।
ফারাজ কিছুক্ষণ হতবাক হয়ে চিত্রার দিকে তাকিয়ে রইল, তারপর দ্রুত নিজের নিচের দিকে তাকালো। কই ছিন তো লাগানো আছে, তাহলে বউ তার ফুটো পেল কই থেকে? নিরু আয়নার সামনে দাঁড়িয়ে লিপস্টিক ঘষছে ঠোঁটে, গাঢ় মেরুন রং, ফারাজ ভাইয়ের পছন্দের রং। আজ সে মেরুন রঙের কামিজও পরেছে, সে নিশ্চিত ফারাজ ভাই তাকে আজ দেখে ফিদা হয়ে যাবে। হঠাৎই চিত্রার কথা মাথায় আসে, নাক কুচকায় নিল। ঝামেলাটা দমকা হাওয়ার মতোই তার ফারাজ ভাইকে কেড়ে নিয়েছে। যে করেই হোক ফারাজ ভাইকে তো পটাতেই হবে। ফারাজ একবার পটে গেলে নিরু তাকে বিয়ে করে নিবে, তারপর চিত্রাকে এমনিতেই চাল খাটিয়ে বাড়ি ছাড়া করবে। নিরু নিঃশ্বাস ছাড়ল। কি সব বকছে সে, মাথায় নির্ঘাত গ্যাস্ট্রিক হয়েছে। অসহায় গ্যাস্ট্রিক থেকে যদি আলসার হয়ে যায়, আর তারপর যদি নিরু মারা যায়, তখন ফারাজ ভাইকে বিয়ে করবে কেমন করে? প্ল্যান করতে হবে। ঠান্ডা মাথায় নিরু ঘড়ি দিকে তাকায়। সন্ধ্যা 7টা বাজতে এখনও 2 মিনিট বাকি আছে। জলদি নিরু টিভি ছাড়লো, রিমোট টিপে স্টার জলসা বের করলো। একটু পর তার পছন্দের নাটক শুরু হবে, কিছুতেই মিস করা যাবে না। নাটক দেখে বুদ্ধি নিয়ে ঠান্ডা মাথায় চিত্রাকে বাহার দিতে হবে। নিরুর পাশের রুমটা জোহানের। এই বাড়িতে যদিও কারোর রুম সবসময় অগোছালো থাকে, তবে সেটা একমাত্র জোহানের। একটা বেপরোয়া ছেলে, ইচ্ছে করেই পড়াশোনা শেষ করেনি। শ্যামবরণ, লম্বাটে কর, উস্কো খুস্কো চুল, দেখলেই মনে হয় চিরুনি ধার মারায়নি। বহুদিন একটা গিটার আছে তার, বিকেল হলেই সে সেটা নিয়ে বেরিয়ে পড়ে বন্ধুদের সঙ্গে। সারা বছর ভণ্ডামি করে বেড়ায়, তবে জুম্মার দিন হলেই পাজামা পাঞ্জাবি গায়ে চাপিয়ে হঠাৎ ইমানদার হয়ে উঠছে। এই যে এই সন্ধ্যায় গোসল করতে গিয়েছে, ফাটা গলায় গান গাইছে, সেই কর্কশ শব্দ এখান থেকেও শোনা যাচ্ছে। নিরুর সিরিয়াল দেখতে কষ্ট হচ্ছে, মন চাইছে টিভিটা তুলে ভাইয়ের মাথার উপর ভেঙে ফেলে। সে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল।
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন ভাই? নিজেকে অরিজিৎ সিং ভাবার দরকার নেই। তুমি সারা জীবন হিরো আলমই ছিলে, আছো আর থাকবেও।
ওপাশ থেকে গানের আওয়াজ আরও বেড়ে যায়। নিরুর আগে গজ গজ করতে করতে উঠে দাঁড়ায়। টিভি পুশ করে দিয়ে একেবারে জোহানের রুমের দিকে এগিয়ে যায়। তার ইচ্ছে করছে দরজা ধাক্কিয়ে এক ঝটকায় তার ভাইকে তুলে জানলা দিয়ে ছুঁড়ে ফেলতে। ঠিক তখনই হুট করে কারেন্ট চলে যায়। পুরো বাড়ি নিমিষেই অন্ধকার ঢেকে যায়।
বাড়ির কারেন্টের আব্বা মরছে নাকি? কি যে শুরু করছে!
নিরু মোমবাতির জন্য অন্ধকারে রান্নাঘরের দিকে যেতে নিলে কে একজন পেছন থেকে তার কাঁধে হাত রাখে। ভয় নিল চিৎকার করতেই ওপাশ থেকে তার মুখ চেপে ধরে। চিৎকারের শব্দ মুহূর্তে গোঙানিতে পরিণত হয়।